Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতা গার্লস হাই স্কুল তাদের ঐতিহাসিক একশো সত্তরতম বর্ষ উদযাপন করল কলকাতা প্রিন্সেপ মেমোরিয়াল গ্রাউন্ডে একটি জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই উদযাপনটি মূল্যবোধ ভিত্তিক শিক্ষার মাধ্যমে শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সামাজিকভাবে দায়িত্বশীল যুবতীদের গঠনের জন্য স্কুলের দীর্ঘস্থায়ী প্রতিশ্রুতি প্রতিফলিত করে। এই অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিবর্গরা যারা উপস্থিত ছিলেন তারা হলেন কলকাতা গার্লস হাই স্কুলের চেয়ারম্যান বিশপ ডক্টর সি সেলভিন। এছাড়াও উপস্থিত ছিলেন লোকসভার সাংসদ মাননীয় শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, সেন্ট স্টিফেন স্কুলের মাননীয় সচিব ইমরান জাকি। এছাড়াও উপস্থিত ছিলেন সর্বোপরি কলকাতা গার্লস হাই স্কুলের অধ্যক্ষ ও সচিব শ্রীমতী বাসন্তী বিশ্বাস। তাদের উপস্থিতিতে তাৎপর্যপূর্ণ করে তুলেছিল সেদিনকার অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি শুরু হয় একটি শক্তিশালী ভূমিকা নৃত্য পরিবেশনার মাধ্যমে, যা নারীত্বের অনুকরণে সাহসিকতা ও বিবর্তনের প্রতীক। এরপর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান দর্শক আসনে প্রত্যেকটি মানুষকে মনোমুগ্ধ করেছিল। অনুষ্ঠান শেষে কলকাতা গার্লস হাই স্কুলের অধ্যক্ষ এবং সচিব শ্রীমতী বাসন্তী বিশ্বাস আমাদের জানালেন একশো সত্তরতম গৌরবময় বর্ষের অনুষ্ঠানের কথা।
স্কুল একশো সত্তর বছর কমপ্লিট করছে। এটা একটা ওয়ান ইয়ার সেলিব্রেশন। আমরা শুরু করেছি ফার্স্ট অগস্ট দু হাজার পঁচিশ থেকে, এটা শেষ হবে ফার্স্ট অগস্ট দু হাজার ছাব্বিশ। তার মধ্যে অনেক ছোট ছোট প্রোগ্রামস আছে। এটা একটা মেজর প্রোগ্রাম, যেটা আমাদের অ্যানুয়াল কনসার্ট। আমরা সবসময় অ্যানুয়াল কনসার্ট করে আছি, প্রত্যেক বছর আমাদের অ্যানুয়াল কনসার্ট হয়, কিন্তু এবছর আমরা ভাবলাম অ্যানুয়াল কনসার্টটা একটু অন্যভাবে করি, সেই জন্য এখানে আসা।
এরকম একটা পরিবেশ, মানে এটা কি বলবেন?
হ্যাঁ, এই পরিবেশটার জন্যই তো এখানে আসা, কারণ এই পরিবেশটাই ইম্পর্ট্যান্ট।
মানে আচ্ছা, হুম,
একটা পুরনো কলকাতার একটা স্মৃতিতে ফিরে যাওয়া, সেটাই আমাদের কাছে মূল লক্ষ্য ছিল।
এবং অসাধারণ সমস্ত সবাই দেখলাম পারফর্ম করলো বা ইয়ে করলো, তো কি বলবেন, মানে কি মেসেজ দেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্টুডেন্টদের আমরা শেখাই যে they have to be confident about their talents. সেটা পড়াশোনা হোক, নাচ হোক, গান হোক, কথা বলা হোক, যেটা তার মধ্যে রয়েছে সেটাকে একেবারে কনফিডেন্টলি সে যেন ইউটিলাইজ করতে পারে। আর আমরা মনে করি তাতেই সে একটা প্রপার সিটিজেন তৈরি হবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মিসেস বাসন্তী বিশ্বাস, আমি CALCUTTA GIRLS হাইস্কুলের প্রিন্সিপাল।